আসসালামু আলাইকুম। আমি Bangladeshi blogger-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে এই তো আমি সকালের নাস্তাটি সেরে নিচ্ছি। অনেক দিন ধরে ঠিকমতো আমি ভিডিও দিতে পারছি না, তার জন্য আপনাদের কাছে আমি অনেক বেশি দুঃখিত। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেনি তারা অবশ্যই করে দেবেন। এরপর আম্মু দুপুরে রান্না করার জন্য সবজি আর সাথে বাইতার শাকগুলো কেটে নিয়েছে। এরপর এদিকে পাবদা মাছ রান্না করবে, পাবদা মাছগুলো ধুয়ে নিয়েছে। এদিকে পাবদা মাছ রান্না করার জন্য তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ আর সাথে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছে। এরপর মশলাগুলোকে কষিয়ে নেবে। এরপর কেটে রাখা কাঁচামরিচগুলোও দিয়ে দিয়েছে আর সাথে টমেটোও দিয়ে দিয়েছে। এরপর মশলা, কাঁচামরিচ, টমেটো ভালোভাবে এগুলোকে কষিয়ে নেবে। মশলাগুলো কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। মশলাগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে এখন পাবদা মাছগুলো দিয়ে দিবে। এরপর ভালোভাবে নেড়েচেড়ে নেবে, তবে খুব বেশি নাড়ানো যাবে না, যেহেতু এগুলো অনেক বেশি নরম মাছ। এরপর মাছগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে। মায়ের হাতের রান্না সব থেকে বেস্ট হয়, তাই না? এই তো কথা বলতে বলতে মাছগুলো রান্না করা হয়ে গেছে। এই তো এরপর ধনিয়া পাতা দিয়ে মাছগুলোকে নামিয়ে নেবে। মাছগুলো রান্না কিন্তু অনেক মজার ছিল। পাবদা মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপর আম্মু বাইতার শাক রান্না করার জন্য এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেবে। মশলাগুলো কষানোর মধ্য দিয়ে এর মধ্যে মাছও দিয়ে দিয়েছি।
এরপর মশলা আর মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছে সবজি, শিম আর আলুটা দিয়ে দিবে। শিম আর আলুটা কিছুটা রান্না হয়ে গেলে এরপর বাইতা শাকগুলো দিয়ে দিবে। বাইতার শাকগুলো দেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। এরপর সবজিগুলোকে ভালোভাবে কষাতে হবে। সবজিগুলো কষাতে কষাতে তোমাদের সাথে একটা কথা বলি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আশা করছি তোমাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই তো কথা বলতে বলতে বাইতার শাক রান্না করা কিন্তু হয়ে গেছে। বাইতার শাক রান্না করা কিন্তু অনেক মজার ছিল। এরপর এদিকে চায়না পিঠা বানানোর জন্য চায়না পিঠার আটাগুলো তৈরি করছে। আমাদের এলাকায় এই পিঠাকে চায়না পিঠা বলে, আপনাদের এলাকায় এই পিঠাকে কী নামে বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। চায়না পিঠা খেতে কিন্তু অনেক মজার হয়। শীতকালীন মৌসুমে বিভিন্ন রকমের পিঠা খেতে কিন্তু অনেক মজার হয়। এই তো কথা বলতে বলতে দেখো এদিকে চায়না পিঠাগুলো তৈরি করা হচ্ছে। চায়না পিঠা বানানোর প্রসেসটা কিন্তু অনেক সুন্দর, তাই না? এই তো দেখতে দেখতে কতগুলো ছাইনা পিঠা তৈরি করা হয়ে গেছে। এরপর ছাইনা পিঠাগুলোকে ভাপে দেওয়া হবে। ভাপে দেওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। আজকে বিকেলের নাস্তা ছিল ডোনাট। এগুলো আব্বু বাজার থেকে নিয়ে এসেছে। ডোনাটগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার ছিল। এই তো দেখো আমি একটা চকলেট ডোনাট খাচ্ছিলাম। চকলেট ডোনাটটা কিন্তু অনেক মজার ছিল। এরপর সাথে চা আর বিস্কিট খেয়েছিলাম। বিকেলে নাস্তা করতে করতে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।